Audio Jungle.
Bangladesh জাতীয়তাবাদী ফটিকছড়ি উপজেলা শাখার ওলামা দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল বৃহৎ ফটিকছড়ি উপজেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। গত আটই মে বৃহস্পতিবার বিকাল তিনটায় ফটিকছড়ি বিএনপির কার্যালয়ে ত্রিবার্ষিক কর্মী সম্মেলনের মাধ্যমে কমিটি ঘোষণা করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা রফিকুল্লাহ হামিদির সভাপতিত্বে চট্টগ্রাম উত্তর জেলা ওলামা দলের যুগ্ম আহ্বায়ক হাফেজ আবদুল্লাহ মেম্বারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ওলামা দলের আহ্বায়ক জনাব জমির উদ্দিন বিন নুরি সাহেব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ওলামা দল চট্টগ্রাম উত্তর জেলা সদস্য সচিব হাফেজ মাওলানা জয়নাল আবদিন, মাওলানা নূর হাসান বিন দৌলত, মাওলানা মোশাররফ, মুফতি মামুন বাশার ভূঁইয়া, মাওলানা এমরান, জনাব কাশেম, মাওলানা সুলাইমান, মাওলানা আব্দুল করিম, মাওলানা ইলিয়াস, মাওলানা জুনায়েদ সহ আরও অনেকেই। আলোচনা পূর্বক শেষে জেলা নেতৃবৃন্দদের তত্ত্বাবধানে ত্রিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়। কাউন্সিলে মুফতি ইউনুসকে সভাপতি, সাংবাদিক মাওলানা সাগর সালেহী, মাওলানা মোহাম্মদ ইউসুফকে সিনিয়র সহসভাপতি, হাফেজ মোহাম্মদ আবদুল্লাহকে সাধারণ সম্পাদক এবং হাফেজ মাওলানা আইয়ুব ও মাওলানা নজরুল ইসলাম সাংবাদিককে যুগ্ম সাধারণ সম্পাদক এবং মাওলানা মোহাম্মদ সোলাইমানকে সাংগঠনিক সম্পাদক করে একশো এগারো সদস্য বিশিষ্ট কমিটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মুফতি ইউনুস, মাওলানা ইউনুস, সাংবাদিক মাওলানা আসগর সালেহী, হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ কারি, মাওলানা সোয়াইব, মাওলানা শাহাদাতুল্লাহ, মাওলানা সালামতুল্লাহ, মাওলানা মহিউদ্দিন আল কাদেরী, হাফেজ মাওলানা আইয়ুব, কারি নাসির উদ্দিন, মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা।